পুলিশের হাত লম্বা, এটা প্রমাণ করল কাকড়াবন থানার পুলিশ। দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে এক তারিখ কাকড়াবন থানাতে একটি মামলা করা হয় বিলোনিয়া ঈশানচন্দ্র নগরের মধুসূদনের ছেলে আকাশ সেনের বিরুদ্ধে। কাকড়াবন প্রত্যন্ত একটি গ্রামের সতেরো বছরের নাবালক মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। এ বিষয়ে নাবালক পরিবারের তরফ থেকে কাকড়াবন থানাতে একটি মামলা করা হয় পয়লা আগস্ট দু হাজার চব্বিশে। ছেলেটি মেয়েটিকে নিয়ে অন্য রাজ্যে পাড়ি দেয়। এই বিষয়ে পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছিল। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। পরবর্তী সময় কাকড়াবন থানার পুলিশ তদন্তক্রমে অবশেষে আট মাস পরে ওসি রাজু ভৌমিকের যৌথ প্রচেষ্টায় আগরতলা এডিনগর থানার অন্তর্গত এলাকা থেকে বুধবার গভীর রাতে নাবালক মেয়ে সহ আকাশ সেনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় কাকড়াবন থানার পুলিশ। বৃহস্পতিবার উদয়পুর কোর্টে আকাশ সেনকে প্রেরণ করা হয়েছে। সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে ওসি রাজু ভৌমিক বলেন,
ঘটনা হয়েছে দুই হাজার চব্বিশ সালের অগাস্ট মাসের এক তারিখ আমার কাকড়াবন পিএসের আন্ডার একটি প্রত্যন্ত গ্রাম্য এলাকা থেকে আহ, বিলোনিয়া ঈশানচন্দ্র নগর নগরের মধুসূদন সেনের ছেলে আকাশ সেন, বয়স তেইশ, সে একটি নাবালিকা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যায়। তারপর আমরা আইন মোতাবেক কিডন্যাপিং একটি মামলা নিই এবং গতকাল রাত্রিবেলা আগরতলা এডিনগর থানার অন্দরে ঠাকুরপল্লী নামে এক জায়গা থেকে ওদেরকে আমরা আহ, ওই আকাশ সেনকে অ্যারেস্ট করি এবং আমার ওই নাবালিকা মেয়েকে কিডন্যাপ যে হয়েছিল মেয়েকে আমরা উদ্ধার করতে সক্ষম হই।
স্যার, কতদিন আগে স্যার এই, উম, ওনাকে নিয়ে গিয়েছিল মেয়েটিকে, নাবালক মেয়েটি?
প্রায় সাত আট মাস, সাত মাস রানিং। অগাস্ট মাসের এক তারিখ নিয়ে গিয়েছিল, সাত মাস রানিং।
ওকে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.